আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের পাখিঁ চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা সবাইকে আমাদের ভবিষ্যৎ নিয়ে একটু বেশি চিন্তা করি না? কাল কি খাব, চাকরিটা চলে গেলে কি হবে, সন্তানের খরচ কিভাবে চলবে, এই কি হবে, এই দুশ্চিন্তা আমাদের রাতের ঘুম কেড়ে নেয়, আমাদের অন্তরকে অস্থির করে রাখে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে এমন একটি কথা বলেছেন যা জানলে আমাদের সমস্ত উদ্বেগ শান্তিতে পরিণত হতে পারে। তিনি বলেছেন, আপনার রিযিক অর্থাৎ আপনার জীবিকা আসমানে নির্ধারিত হয়ে আছে। আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর আগেই তা লিখে রাখা হয়েছে। আজকের আমাদের আলোচনার বিষয় এটাই, রিযিক লেখা হয়ে গেছে। যখন আমরা এই কথাটি শুনি তখন আমাদের মনে দুটি ভিন্ন প্রতিক্রিয়া হয়। কেউ কেউ গভীর শান্তি অনুভব করেন, তারা ভাবেন, আলহামদুলিল্লাহ, আমার রিযিকের দায়িত্ব যখন আল্লাহ নিয়েছেন তখন আমার আর চিন্তা কিসের। আবার কেউ কেউ বিভ্রান্ত হয়ে পড়েন, তাদের মনে প্রশ্ন জাগে, যদি আমার রিযিক লেখাই হয়ে থাকে, যদি আমার ভাগ্যে কি আছে তা নির্ধারিতই হয়, তাহলে আমি আর কেন এত কষ্ট করছি, কেন এই সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম, তাহলে কি চেষ্টা করা বৃথা? আজ আমরা এই দুটি দিক নিয়েই বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আমরা বোঝার চেষ্টা করব তাকদীরের উপর বিশ্বাস এবং নিজের চেষ্টার মধ্যে ইসলাম কিভাবে ভারসাম্য এনেছে। রিযিক আসলে কি? প্রথমে চলুন পরিষ্কার করি রিযিক বলতে আমরা কি বুঝি। আমরা অনেকে মনে করি রিযিক মানে শুধু টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স বা ভালো চাকরি। কিন্তু ইসলামের দৃষ্টিতে রিযিকের ধারণা আরও ব্যাপক, অনেক গভীর। আপনার সুস্বাস্থ্য একটি রিযিক, আপনার জ্ঞান ও প্রজ্ঞা একটি রিযিক, আপনার নেককার স্ত্রী বা স্বামী, আপনার অনুগত সন্তান, এরা আপনার রিযিক। আপনার মনের শান্তি, আপনার ভালো ঘুম, এটাও আল্লাহ দেয়া এক বিশেষ রিযিক। এমনকি সময় মতো সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও, এটাও রিযিক। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর পৃথিবীতে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিযিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। সূরা হুদ আয়াত ছয়। একবার ভাবুন, গভীর সমুদ্রের তলদেশে যে পোকাটি পাথরের নিচে বাস করে, যার কথা কেউ জানে না, আল্লাহ তার খাবারও সেখানে পৌঁছে দেন। যে পাখিটি সকালে খালি পেটে বাসা থেকে বের হয়, সে জানে না তার খাবার কোথায় আছে, কিন্তু সন্ধ্যায় সে ভরা পেটে বাসায় ফেরে। সে কি কোনো ব্যাংকে টাকা জমিয়ে রেখেছিল? সে কি কোনো পরিকল্পনা করেছিল? না, সে শুধু আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করেছে, ডানা মেলে উড়েছে। কখন লেখা হলো এই রিযিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই সমস্ত সৃষ্টির তাকদীর লিখে রেখেছেন। সহিহ মুসলিম।
আপনার পুরো জীবনের ঘটনা, আপনার হায়াত, আপনার আমল এবং আপনার রিযিক সবকিছু সেই লৌহে মাহফুজ বা সংরক্ষিত ফলকে লেখা হয়ে গেছে। শুধু তাই নয়, যখন একজন শিশু তার মায়ের গর্ভে থাকে, যখন তার বয়স মাত্র চার মাস, তখন আল্লাহ একজন ফেরেশতাকে পাঠান। সেই ফেরেশতা চারটি জিনিস লিখে দেন: তার রিযিক অর্থাৎ জীবিকা, তার আজাল অর্থাৎ মৃত্যু, তার আমাল অর্থাৎ কর্ম, এবং সে কি ভাগ্যবান হবে নাকি দুর্ভাগ্যা। সহিহ বুখারী। এর মানে হল আপনার রিজকে ঠিক কতটি ভাতের দানা আছে, কত গ্লাস পানি আছে তা নির্ধারিত। একটি দানাও কম হবে না, একটি দানাও বেশি হবে না। ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ খুব সুন্দর একটি কথা বলেছেন। তিনি বলেন, তোমার রিযিক তোমাকে এমনভাবে খুঁজছে যেমনভাবে তোমার মৃত্যু তোমাকে খুঁজছে। মৃত্যু যেমন কখনো তার লক্ষ্যবস্তুকে ভুল করে না, ঠিক সময় ঠিক জায়গায় সে উপস্থিত হয়, আপনার জন্য নির্ধারিত রিজকও ঠিক সেভাবেই আপনার কাছে পৌঁছাবে। তা যদি পাহাড়ের চূড়ায় থাকে অথবা সাগরের গভীরে থাকে, তবুও তা আপনার কাছে আসবেই। তাহলে চেষ্টার কি দরকার? তাওয়াক্কুল বনাম আসবাব, এটাই হলো আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যদি সব লেখাই থাকে, তাহলে চেষ্টা কেন? এখানেই শয়তান আমাদের ধোকা দেয়। সে আমাদের অলস বানিয়ে দিতে চায়। সে বলে, বসে থাকো, রিজাক লেখা থাকলে এমনিই আসবে। ইসলাম আমাদের এই শিক্ষা দেয় না। ইসলাম আমাদের তাওয়াক্কুল, ভরসা করতে শিখিয়েছে, তাওয়াক্কুল বা অলসতা নয়। তাওয়াক্কুল মানে হল আপনি আপনার সাধ্যমতো সর্বাত্মক চেষ্টা করবেন এবং ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করবেন। আর তাওয়াক্কুল বা অলসতা হল কোনো চেষ্টা না করে শুধু ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকা। চলুন একটু উদাহরণ দেই। আপনি যদি অসুস্থ হন, আপনি কি ঘরে বসে থাকবেন এই আশায় যে আমার তাকদীরে সুস্থতা লেখা থাকলে আমি এমনিই ভালো হয়ে যাব? নাকি ডাক্তারের কাছে যাবেন, ঔষধ খাবেন? অবশ্যই আপনি ডাক্তারের কাছে যাবেন। ঔষধ খাওয়া হলো আসবাব বা উপায় গ্রহণ করা। কিন্তু আপনি বিশ্বাস রাখেন যে সুস্থতা দেওয়ার মালিক ডাক্তার বা ঔষধ নয়, সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ চাইলে এই ঔষধেই কাজ হবে, না চাইলে হবে না। এটাই তাওয়াক্কুল। ঠিক তেমনি রিজকের জন্য চেষ্টা করা, চাকরি করা, ব্যবসা করা, এগুলো হলো আসবাব বা উপায়। আল্লাহ আপনাকে হাত পা দিয়েছেন, জ্ঞান বুদ্ধি দিয়েছেন এগুলো ব্যবহার করার জন্য। মনে রাখবেন, আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিসসালামকেও শিক্ষা দিয়েছেন। যখন তিনি প্রসব বেদনায় কাতর, তখন আল্লাহ তাকে কি বলেছিলেন? তিনি বলতে পারতেন যে হে মরিয়াম, আমি তোমার কাছে খেজুর পাঠিয়ে দিচ্ছি, কিন্তু তিনি তা বলেননি। তিনি বললেন, তুমি এই খেজুর গাছের কাণ্ড ধরে নিজের দিকে ঝাঁকাও, তোমার উপর তাজা পাকা খেজুর পড়বে। সূরা মারিয়াম আয়াত পঁচিশ। একবার ভাবুন, একজন নারী যিনি সবেমাত্র প্রসব প্রদান করেছেন, তার শারীরিক অবস্থায় একটা আস্ত খেজুর গাছের কাণ্ড ঝাঁকানো কি সম্ভব?
কিন্তু আল্লাহ তাকে চেষ্টার আদেশ দিয়েছেন। সেই চেষ্টার মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। আমাদের কাজ হল মরিয়ম আলাইহিসসালামের মতো সেই গাছটি ঝাঁকানো। আমাদের কাজ হল কৃষকের মতো জমিতে বীজ বপন করা। ফসল ফলানোর দায়িত্ব, বৃষ্টি দেওয়ার দায়িত্ব আল্লাহর। কৃষক যদি ঘরে বসে থাকত আর বলতো, আমার রিজাকে থাকলে ফসল ঘরেই চলে আসবে, তাহলে সে না খেয়ে মারা যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি তোমরা আল্লাহর উপর সেভাবে তাওয়াক্কুল করতে পারতে যেভাবে তাওয়াক্কুল করা উচিত, তাহলে তিনি তোমাদেরকে সেভাবে রিজাক দিতেন যেভাবে পাখিদের রিজাক দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফেরে। তিরমিজি। লক্ষ্য করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি পাখিরা বাসায় বসে থাকে। তিনি বলেছেন তারা সকালে বের হয়। এই বের হওয়াটাই হলো চেষ্টা। সুতরাং রিজাক লেখা আছে মানে এই নয় যে চেষ্টা করা ছেড়ে দিতে হবে, বরং চেষ্টা করাটাই আল্লাহর আদেশ। এই চেষ্টা করাটাও ইবাদাত। আপনি যখন হালাল রিজাকের সন্ধানে সকালে বের হন, আপনার এই প্রতিটি পদক্ষেপ ইবাদাত হিসেবে গণ্য হয়। রিজাক নির্ধারিত, এই বিশ্বাসে আমাদের লাভ কি? যখন কোনো মানুষ মনে প্রাণে বিশ্বাস করে যে তার রিজকের মালিক আল্লাহ এবং তা পূর্ব নির্ধারিত, তখন তার জীবন থেকে কয়েকটি ভয়ঙ্কর রোগ দূর হয়ে যায়। এক, দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্তি। সে জানে সে তার সর্বোচ্চ চেষ্টা করেছে, এখন যা হবে তা আল্লাহর ফায়সালা। যদি সে ব্যবসায় লোকসান করে বা চাকরি হারিয়ে ফেলে, সে ভেঙে পড়ে না। সে জানে হয়তো আল্লাহ তার জন্য এর চেয়েও উত্তম কিছু রেখেছেন। সে ধৈর্য ধারণ করে এবং নতুন করে চেষ্টা শুরু করে। তার মনেই প্রশান্তি থাকে যে আমার রিজক কেউ কেড়ে নিতে পারবে না। দুই, হারাম থেকে বেঁচে থাকা। যে ব্যক্তি রিজকের ব্যাপারে আল্লাহর উপর পূর্ণ আস্থাশীল, সে কখনো হারাম পথে পা বাড়ায় না। সে ঘুষ খায় না, ওজনে কম দেয় না, প্রতারণা করে না। কারণ সে জানে সে হারাম পথে এক টাকাও বেশি উপার্জন করতে পারবে না যা তার তাকদীরে লেখা নেই। সে জানে তার ভাগ্যে যা আছে তা হালাল পথেই আসবে, শুধু একটু ধৈর্যের প্রয়োজন। হারাম পথে উপার্জন করা মানে হল আল্লাহ আপনার জন্য যে হালাল রিজাক বরাদ্দ রেখেছিলেন, আপনি অধৈর্য হয়ে তা হারাম পন্থায় নিয়ে আসলেন। তিন, হিংসা ও বিদ্বেষ থেকে মুক্তি। এই বিশ্বাস আপনাকে হিংসা থেকে মুক্ত রাখে। যখন আপনি দেখেন আপনার প্রতিবেশী নতুন গাড়ি কিনেছে বা আপনার সহকর্মী প্রমোশন পেয়েছে, তখন আপনার মনে হিংসা আসে না, কারণ আপনি জানেন ওটা তার রিজাক ছিল যা আল্লাহ তার জন্য লিখেছিলেন। আপনার রিজাক আপনার কাছেই আসবে। আপনি যদি হিংসা করেন, তাহলে আপনি আসলে আল্লাহর বন্টনের উপর আপত্তি জানাচ্ছেন। আপনি বরং তার জন্য দোয়া করেন যে আল্লাহ তাকে আরও বারাকা দিন এবং আমাকেও আমার জন্য যা কল্যাণকর তা দিন। দোয়া কি রিজাক পরিবর্তন করতে পারে? এখন একটি গভীর প্রশ্ন, যদি সব লেখাই থাকে তাহলে কি দোয়া করে কোনো লাভ আছে? দোয়া কি তাকদীর বদলাতে পারে? এর উত্তর হল হ্যাঁ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদীরকে রদ্দ করতে পারে না। তিরমিজি। এখন আপনি হয়তো বলবেন, এটা কেমন কথা? একবার বলছেন সব লেখা হয়ে গেছে, আবার বলছেন দোয়া তা পরিবর্তন করে দেয়। আসলে দুটোই সত্য। বিষয়টা বুঝতে একটু উদাহরণ দেই। ধরুন লাউহে মাহফুজে লেখা আছে যে অমুক ব্যক্তি একটা বড় বিপদে পড়বে, কিন্তু তার পাশেই হয়তো লেখা আছে, কিন্তু সে তখন দোয়া করবে এবং সেই দোয়ার ফলে আমি তার বিপদটি সরিয়ে দেব। সুতরাং আপনার দোয়া করাটাও তাকদীরেরই একটা অংশ। ঠিক তেমনি হয়তো আপনার রিযিক একটা নির্দিষ্ট পরিমাণে লেখা আছে, কিন্তু এটাও লেখা আছে যে সে আল্লাহর কাছে চাইবে, সে তাহাজ্জুদ পড়ে কাঁদবে এবং তার এই চাওয়ার ফলে আমি তার রিযিকে বরকত দেব, তা বাড়িয়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিযিক বৃদ্ধি পাক এবং তার আয়ু দীর্ঘায়িত হয়, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সিলাতুর রাহিম, সহিহ বুখারী। এর মানে হল আপনার রিযিক বাড়ানোর কিছু উপায় বা আমল আল্লাহ নিজেই আমাদের শিখিয়ে দিয়েছেন। যেমন এক, দোয়া করা। দুই, ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। তিন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। চার, আল্লাহর রাস্তায় দান করা, সাদাকা। সাদাকা করলে রিযিক কমে না, বরং বাড়ে। ভাই ও বোনেরা, আপনার রিযিক আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়ে গেছে। সেই রিযিক কোথায় আছে, কার হাতে আছে, কিভাবে আপনার কাছে পৌঁছাবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না।